নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজকে ডেট হলো সাতাশ জুলাই দু হাজার চব্বিশ। আর বন্ধুরা এখন আমি চলে এসেছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা এখন আমি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের হোলসেল আড়তে আছি। বন্ধুরা এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তো চলুন জেনে নেওয়া যাক আজকে এই আড়তে রসুনের কী দাম বিক্রি করা হচ্ছে, রসুনের সম্পূর্ণ আপডেটটা আজকে আমরা জেনে নেব। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার।
তার রসুন কীরকম যাচ্ছে আজকে সকাল দিয়ে বিক্রি কীরকম? কি
বিক্রি কম হয়, বৃষ্টি হচ্ছে না, তারপরে শ্রাবণ মাস আছে, শ্রাবণ মাসে একটু
শ্রাবণ মাসে তো হ্যাঁ বিক্রি আমাদের ডাউন হয়ে যায়।
ডাউন থাকে।
আচ্ছা,
তারপরে এখান থেকে মাল আসে ওখানে, ওখানে বাজার গরম।
ওইখানে বাজার গরম,
এখানে এখানে খরিদ্দারের একটু মানে খুচরো বিক্রিটা আছে কম, ওই জন্য বাজারটা মনে হচ্ছে ডাউন।
খুচরো বিক্রিটা কম। আচ্ছা, ডাউন নয় মানে কিন্তু খুচরো বৃষ্টির জন্য।
ডাউন নয়, বৃষ্টির জন্য না, দামটা তো অনেক। আমাদের এখানে ধরো আট হাজার টাকা বিক্রি হয় দুশো টাকা কেজি, তো খুচরো বাজারে সেই সেই রসুনটা তিনশো মানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সব বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তাই ধরো একটা লোক যদি কিনতে যায় গরিব মানুষ, তার তো কষ্ট হবে না, ওই জন্যই ওই জন্যই বিক্রিটা কম।
আচ্ছা হ্যাঁ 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 সেটা। আচ্ছা, বিক্রিটা কম। তাহলে আজকে আমাদের সব থেকে কম আর বেশি কত যাচ্ছে?
কম কমে হচ্ছে মিডিয়াম মালটা ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশশো টাকা দাম, একশো দশ টাকা।
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা মন। আর ভালো
ভালো ওই সাড়ে সাত থেকে আট হাজার টাকা কমটা।
সাড়ে সাত থেকে আট না?
এই যে এই এই সেরকম
আচ্ছা হ্যাঁ। আচ্ছা বন্ধুরা আজকে আমাদের এই আড়ত থেকে সব থেকে কম চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে এবং ভালো যে কোয়ালিটি যে বড় সাইজের যে রসুনগুলো সেটা আজকে সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা আপনাদেরকে আমি যা দাম বলবো চল্লিশ কেজি মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে রসুন বিক্রি করা। আচ্ছা কাকা এই মালটা কত যাচ্ছে আজকে?
আটাত্তরশো আট হাজার।
আটাত্তর তো আটা। এটা কি এমপি? বন্ধুরা এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন এটাকে বম রসুন বলা হয়, এইটার এমপি থেকে এসছে। এটা আজকে সাত হাজার আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এটাও কি সেম
না, ওটা ওটা কোটার মাল রাজস্থান,
কোটা না? কটা কত যাচ্ছে এটা?
সাড়ে সাত হাজার।
এটাও সাড়ে এটা সাড়ে সাত না? বন্ধুরা এই যে রসুনটা দেখছেন বড় সাইজের, এটা রাজস্থানের কোটা থেকে এসছে, এটাকেও বম রসুন বলা হয়। এটা আজকে সাড়ে সাত হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে ছোট মাল এটা
মিডিয়াম
মিডিয়াম, মিডিয়াম কত যাচ্ছে কাকা?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ না? বন্ধুরা এই যে ছোটো সাইজের যে রসুনটা দেখলেন এটাকে মিডিয়াম রসুন বলা হয়, এটা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এটা এটা কি উটি?
কি না ওই এটা তো কোটার মাল আর কি, ভালো কোয়ালিটি।
কোটার, হ্যাঁ, কি বলে এটাকে?
এই তিনটে আলাদা, বমি না, এই তিনটে আলাদা, ওই তিনটে আলাদা।
আচ্ছা, এই তিনটে আলাদা। আচ্ছা, এটা এটা বম না কোটার?
হ্যাঁ, আট আট হাজার।
কত যাচ্ছে এটা? আট হাজার না?
রং ধরো কত সুন্দর,
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন এই সাদা কোয়ালিটি, সাদা রঙের হোয়াইটনেসটা দেখছেন কত ভালো হোয়াইটনেস এটা। এটা রাজস্থানের কোটার মাল, এটা আজকে আট হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই পাশে মালটা এটা কম না?
ওটার কম আছে, বাহাত্তর বাহাত্তর
এটা কত যাচ্ছে? এটা এটা বাহাত্তরশো না? এটাও কি এটা কোটা না বন্ধুরা?
ওটা ওটার মানে রংটা ভালো হয়, সাদা হোয়াইট।
হ্যাঁ বন্ধুরা, এই যে মালটা দেখছেন এটাও রাজস্থানের কোটা মাল, এটা একটু দাম কম আছে, এটা আজকে সাত হাজার দুশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এইগুলো কাকা
ওসব গড মাল
গড় মাল না? গড় কত যাচ্ছে?
বাহাত্তর চুয়াত্তর।
বন্ধুরা এই যে রসুনগুলো দেখছেন বড় সাইজের, এটা এগুলোকে রাজস্থানের গড় রসুন বলা হয়। এটা আজকে বাহাত্তরশো থেকে চুয়াত্তরশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো কাকা রেট তো কম, মানে বিক্রি তো ডাউন যাচ্ছে, রেট কি কম
যেখান থেকে মাল আসে সেখানে বাজার হাই,
হাই না? আচ্ছা, তো বন্ধুরা
ওই জন্য ওই জন্য আজকে আমদানি কম আছে, এক গাড়ি
ক গাড়ি হয়েছে আমদানি?
এক গাড়ি।
এক গাড়ি না? বন্ধুরা এখন আমাদের বড়বাজার মার্কেটটা বিক্রিটা খুব ডাউন আছে, কিন্তু মার্কেট যেটা যেখান দিয়ে রসুনটা আসে ওইখানটায় বাজারটা চড়া আছে, তাই জন্য রেটটা একটু এখন উপরের দিকেই যাচ্ছে। এবং আমাদের মার্কেটে আজকে টোটাল এক গাড়ি শুধু আমদানি হয়েছে। কাকা আপনার নাম?
আমার নাম Shyamal Das,
শ্যামল দাস। আপনার এই আড়তে contact number?
nine four double three double two zero nine six seven.
Nine four double three double two zero nine six seven. তো বন্ধুরা এটা ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। বন্ধুরা আমাদের বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। তার বন্ধুরা আপনারা যদি রসুনের হোলসেল বা খুচরো যদি ব্যবসা করতে চাইলে আপনারা এইখান এই আড়ত থেকে কন্ট্যাক্ট করে আপনি আসানিসে ইজিভাবে আপনি মাল আনিয়ে নিতে পারেন। Thank you কাকা।